হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বরাবরের মতো আজকে আমরা একটি বাড়ির পালানে এসে দাঁড়িয়েছি, যেটা আমরা গতকাল দেখে গেছিলাম। সেখানে নাকি সমস্যা আরও বেশি হয়েছে। তো সমস্যার জন্য আমাদের ভাই আমাদের ফোন করে জানালো যে ভাই কি কাজ করে গেলেন, এখানে তো আমাদের সমস্যা আরও বেশি হয়েছে, বরং আমাদের থাকাই দায় হয়ে গেছে। তো তার জন্য আবারও আমরা সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি। তো আমাদের গুরুজি মিনারুল কবিরাজের এত ব্যস্ত মানুষ যে উনি সময় দিতে পারেন না। তো যাই হোক যাই হোক অনেক কষ্টের পরে উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের গোলাপ ভাইও আছে। তো ভাই, আমরা কালকে যাওয়ার পরে কি হয়েছিল ভাই একটু যদি বলতেন।
এখন আবার অন্য রকমের সমস্যা দেখা যাচ্ছে, মানে লড়াচড়া জোরে জোরে করতে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। গাছটা ঝাঁকাচ্ছে, ঘর ঝাঁকাচ্ছে, আবার ফসলের ভিতর হুড় হুড় করে চলে যাচ্ছে, একটা বিকট শব্দ হচ্ছে, হুমকি দামকি দিচ্ছে, কিন্তু কিছু দেখা যাচ্ছে না চোখে, এই ধরনের আর কি।
মানে হুমকি ধামকি আর কি।
তাই ওই জন্য আবার ডাকিছি যে সমস্যাটা সমাধান করে দেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
তা তো অবশ্যই সমাধানের জন্য যেহেতু আমরা আসছি।
তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিও ফুটেজের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর কাজ শুরু করতে যাচ্ছি। তো সর্বপ্রথমে আসলে একটা দুঃখের বিষয়, সেটা আপনারা জানেন যে আমি গতকালকে এই কাজটা করে যাই। তারপরে এখন আমার ত্রুটি হোক আর যে কোনো কারণে ওনার সমস্যাগুলি ঘটতেছে। তো উনি কিন্তু আমার উপর রাগ না করে, উনি আমাকে অন্য কিছু না বলে, গালাগালি না বলে, উনি কিন্তু সরাসরি উনি ফোন দেয় যে বা আমাদের সমপূর্ণ হয় যে ভাই কালকে কাজ করছেন, হয়তো ওই রকম আমার আর হচ্ছে না, কিন্তু ওনার মুখ থেকে শুনলেন যে ওনার ঘর ঝাঁকাচ্ছে, গাছ ঝাঁকাচ্ছে, এটা করতেছে সেটা করতেছে, মানে কথায় বোঝা যায় যে ওনাকে হুমকি ধামকি দিচ্ছে। বা ওনারা গেলই কি গেল না, অবশ্যই আমরা যখন আসন করব বা এদের সমপূর্ণ হব আমরা বিষয়টা কিন্তু জানতে পারবো। তাই আমরা কিন্তু পুনরায় আমরা আবারও সেই খোলাতে এসে উপস্থিত হয়ে গেছি, সেই গোলাপ সরকারের খোলাতে আমরা এসে উপস্থিত হয়ে গেছি। তাই আপনারা সবাই দোয়া করবেন যাতে এই গোলাপ ভাই এত কষ্টের ফসল, এত কষ্টের বিনিময়ে আমাদেরকে বারবার সমাপন্ন হচ্ছে, যাতে ওনার কাজটা স্বয়ং সম্পূর্ণ হয়। এই দোয়াটা আপনাদের কাছে আমি করজোরে মিনতি করে চাচ্ছি, আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন যাতে ওনার এই কাজটা স্বয়ং সম্পূর্ণ আমরা সমাধান করতে পারি, সেই তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দান করেন। এবং আজকের ভিডিও ফুটেজে লাইভে সংযুক্ত আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই এবং আমার গুলাব ভাই, তারপরে আমার আসাদ ভাই, ক্যামেরায় আছেন আমার নাজমুল ভাই এবং লাইটে আছেন আমার উস্তাদজি সাজু, এবং আজকে আসনের কাজ করতেছে আমার মমতাজ ভাই। তো সকলের জন্য দোয়া আছে। আজকের কথা সংক্ষিপ্ত করতেছি যে আমরা এখনই আসনে যাব, যেহেতু পুনরায় আমরা এখানে আসছি, তাই এখানে নতুন করে বলার আমাদের কিছু নাই। তো কি ঘটে আসনে সেটাই আমরা দেখব ইনশাল্লাহ। যারা লাইভে আছেন অবশ্যই থাকবেন।
আজকে ভাইয়ের ছেলেও আছে ইনশাআল্লাহ আমাদের মাঝে। কই ভাইস্তা? এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন ভাই।
ভাই আসেন। কি মুমতাজ ভাই, আসনের কি অবস্থা?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ সারা করছি।
যাই হোক, আসন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাইস্তা তুমি যেন আবার ভয়টয় করো না।
তাহলে আজকে আমার আসনে কি আসতেছে ভাই?
আসাদ ভাই আসুক।
আসাদ ভাই, আসাদ ভাই আসেন।
যাবো।
হুম
ছোট মানুষের পরে এত প্রেশার কোত্থেকে আসে ভাই?
হ্যাঁ ভাই একটু তাড়াতাড়ি করেন, মেঘের আবহাওয়াটা খুব একটা ভালো না।
হ্যাঁ, ছোট মানুষের পরে এত প্রেশার।
ভাই শুনেন, আপনাকে আসলে আমি রিকোয়েস্ট করতাম না, কারণ আপনার শরীরটা খারাপ এটা আমি জানি। তো তারপরে আমি রিকোয়েস্ট করছি এই জন্যে, আপনার রাশিটা তুলা রাশি ভাই। কালকে এখানে নাজমুল ভাইয়ের উপরে যে হাজিরটা করছি, তোমার কথা তো আমার সন্দেহ হয়েছিল আসলে উনি আছে কি কি আছে। তো এরা কিন্তু আছে, আমি এদের সম্পূর্ণ এখনো হয়নি, এই জন্যই হয়নি যেহেতু আমি স্পটে আবার আইছি, যার কারণে এদের সম্পূর্ণ হয়নি। তো আজকে আর দেখবো যে আসলে কি আসে। যদি উনি আসে, উনি কেন এই ছলনাগুলি করলো, কেন লোক সমাজ আমাকে ছোট করলো, এই বিষয়গুলো আমি জানবো। আর যদি উনি না আসে, অন্য কেউ যদি আসে, তো সেটাও জানবো যে তারা কি কি সমস্যা। এই জায়গা তো পরিত্যক্ত করার কথা।
তার তারপরেও তো আমাদের এমন কোনো রেকর্ডই নাই যে হয়তো একটা, হ্যাঁ।
পুনরায় আমি কোনো জায়গা, হ্যাঁ। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্র ভুল হওয়াটা স্বাভাবিক, তাই ভুলটা ভুলের ঊর্ধ্বে কিছু না, ভুলটা হইতেই পারে। উস্তাদ পানিটা ছিটি দেন।
তো ভিউয়ার্স, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, আমরা তেমন পোশাক নিয়ে আসতে পারি নাই। আজকে আমরা এসেছি সবাই আর কি লুঙ্গি পরে,
লুঙ্গি পরে ধরে দিয়ে আসছে আর কি কাদের মধ্যে।
আমাদের কাঁচা মাটিতে বাড়ি সবার, হয়তো রোড সাইড বাড়ি না, তাই কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
ভাইয়ের নাম ডাকো।
আমার নাম মোহাম্মদ আসাদ আলী।
আচ্ছা, আপনি যদি আসনে আসেন, <clears throat> সর্বপ্রথমে যে ধর্মের যাই কিছুই হন, আসনকে সালাম প্রয়োগ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে কেন ডাকা হয়েছে?
আপনার পরিচয়টা একটু দেন, আপনি কি?
আমার পরিচয়, আমার পরিচয় জেনে আপনি কি করবেন?
পরিচয়টা একটু জানার দরকার, আপনি পরিচয়টা একটু বলেন।
আপনি আমাকে ডেকেছেন, আপনি পরিচয় জানেন না?
আমি জানলে তো আপনাকে ডাকতামই না।
পরিচয় যদি না জানতেন তাহলে ডাকলেন কেন?
আমি এই জন্য ডাকছি যে আমি এইখানে গতকালকে আসছিলাম। গতকালকে আসার পরে আমি এখানে কোনো একজন ব্যক্তিকে হাজির করছিলাম। আমি জানতে চাই সেই ব্যক্তি কিনা আপনি।
না না,
হুম, তাহলে সে কে ছিল আর আপনি কি?
উনি আমার ছোট ভাই ছিল,
উনি আপনার
ছোট ভাই ছিল।
ওই ভাই কালকে যে বলছিল যে আমার বড় ভাই আছে, তা আপনি কি আসলে তার বড় ভাই? উনি এখন কোথায় আছে?
আপনার ওনাকে তো আপনি ঘর ছাড়া করেছেন, ওনাকে আপনি ঘর ছাড়া করেছেন।
ওনাকে আমি ঘর ছাড়া করছি।
জি, আপনি যে ওনাকে ঘর ছাড়া করেছেন, আপনি কি জানেন যার কারণে আপনি ওনাকে ঘর ছাড়া করেছেন তার অবস্থা কি সেটা জানেন আপনি?
আর হ্যাঁ হ্যাঁ, তার অবস্থা খারাপের কারণে আমি এখানে আবারও দ্বিতীয়বার আসতে বাধ্য হয়েছি,
হ্যাঁ, সে খারাপটা ওই সময় যদি উনি নিয়ে এসে ওনার বড় কেউ আসতো তাহলে তো আপনার অবস্থাও খারাপ হয়ে যেত।
তাই নাকি?
জি, আপনি ওনাকে সরল পেয়ে যতটা কষ্ট দিয়েছেন এরম কষ্ট কেউ কাউকে দেয় না।
তাই নাকি?
জি, আপ কষ্ট দেন নাই, ওকে ঘর ছাড়া করেছেন, ভাই ছাড়া করেছেন, বোন ছাড়া করেছেন।
আমি তো ওনাকে কোনো কষ্ট দিইনি, ওনাকে। হুম,
কেন করলেন ওটা?
তাই নাকি?
কেন করলেন?
এই
ওনার জায়গায় উনি ছিল, আপনার জায়গায় আপনি ছিলেন, তাহলে ওনাকে এত কষ্ট কেন দিলেন?
ওনাকে কষ্ট দিছি এই জন্য এই জায়গাটাতে আমার গোলাপ ভাই এই যে ফসলাদি উঠান, এখানে অনেক কাজকর্ম করেন, তো উনি কাজের মানুষ,
হ্যাঁ, কাজের মানুষ কাজ করবে, ওনার কাজে তো সে ব্যাঘাত ঘটায় নাই।
ব্যাঘাত তো ঘটাচ্ছেই। আজ বিগত কয়েকদিন যাবৎ ওনাকে ডিস্টার্ব করতেছে।
উনি ওনার কাজের সময় উনি কেন ব্যাঘাত ঘটায়? ওনার কাজের সময় উনি তো ব্যাঘাত ঘটায় নাই। আমার ভাই ওনার কাজে কোনো সময় ব্যাঘাত ঘটায় নাই, আমার ভাইয়ের কাজের সময় উনি ব্যাঘাত ঘটায় কেন? হ্যাঁ,
ওনার জায়গা, ওনার বাপদাদার জায়গা,
ওনার জায়গা ওনার বাপ দাদার ভেটা, সেটা ঠিক আছে, উনি কি মানুষের জায়গায় চলাফেরা করে না?
ওনার পৈতৃক সম্পত্তি, ওনার পৈতৃক সম্পত্তি উনি তো বলতেই পারে, উনি করতেই পারে এগুলি।
না, উনি করতে পারে, আমরাও করতে পারি। আমারও তো নির্দিষ্ট কোনো জায়গা নেই, আমরা যেখানে ভালো লাগে সেখানে যাই আশ্রয় নেই।
ভালো লাগার বিষয়টা একটা আলাদা জিনিস, যার জায়গাতে থেকে তাকেই যদি হুমকি ধামকি এটা সেটা ভয় ভীত দেখানো হয়।
না না, হুমকি দেওয়ার কারণ থাকতে পারে, উনাকে সতর্ক করার পরে কেন উনি সতর্ক মানেন না? কিসের জন্য? উনার কি পাকা ধানে মই দেয় না উনার বাল বাচ্চার সমস্যা করে? উনার কাম কাজ যখন দেখে যে না এই কামটা ওর ভালো লাগতেছে না, তখন ওনাকে সতর্ক করে, তারপরে উনি বুঝতে পারে না কেন? ওনার কি ফ্যামিলিতে কোনো সমস্যা ঘটায়? কোনোদিন ঘটাইছে?
উনি তো উনি তো উনি তো আজকে আমাকে ফোনে বলছে যে ওনার ঘরে ঝাঁকি দিচ্ছে, ওনার গাছে ঝাঁকি দিচ্ছে,
ঘরে ঝাঁকি দিয়েছে, ঘর তো ভেঙে দেয় নাই।
তো
ওনাকে ভিটা ছাড়া করার কারণে উনি ওনার ভাই ওনাকে সমস্যা করেছে, উনি তো আর করে নাই।
তাই না?
ওনাকে তো আপনি এখান থেকে বিদায় করেছেন, সেই দুঃখেই তো আমি আজকে ওর ঘর ঝাঁকাইছি, ওর ক্ষেত খামারের সমস্যা করতেছি, ওর সামনে সমস্যা, এরকম সমস্যা আরো হবে, এ সমস্যার সমাধান আর হবে না।
তাই নাকি? হবে না?
না না, এর সমাধান আপনি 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 এগুলো নিয়ে সরেন, আপনি এখান থেকে যান, আপনার এখানে কোনো কাজ নেই, যান,
হ্যাঁ, আমি এইখানে কাজ করার জন্যই আসছি।
এখানে কোনো কাজ হবে না। বার্গেটিং করবেন না, সমস্যা দেখাবে। একটা ধরবেন, একটা ছাড়বেন, একটা আসবে, একটা যাবে, এর কোনো শেষ হবে না। এ সমস্যার সমাধান করতে পারবেন না আপনি, যান এখান থেকে যান, মাথা খারাপ করেন না। যা করছেন ভালো করছেন। আমার ভাই সারা জীবন আমার সাথে থাকছে, সেই ভাইকে আপনি বাল বাচ্চা সহ এখান থেকে তাড়িয়ে দিয়েছেন। কতটা কষ্ট পাচ্ছি আমি জানেন? ওনাকে তো সে তার কোনো অংশে তিল পরিমাণে কাজও ওনার ক্ষতি করা হয়নি।
তার চাইতে তার চাইতে সর্বোচ্চ বড় কষ্ট পাচ্ছি আমি, আর আমার সাথে অনেক দর্শকও অনেক কষ্ট পাচ্ছে।
না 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 না,
তার কারণে আমার কোনো এরকম রিপোর্ট নাই যে দ্বিতীয়বার আমার কোনো আসন করা লাগে।
দ্বিতীয়বার আসন করা লাগতেই পারে।
তাই আপনি যে কার সাথে বেয়াদবিটা করেছেন এটা আপনি জানেন না।
আপনি আপনিও যে বেয়াদবিটা করেছেন, আপনিও ওকে বুঝাইতেন ভালো হ, এখানে থাক, কিন্তু কারো ক্ষতি করিস না।
আমি সেটাই আমি সেটাই বলছি যে
ওনাকে আপনার কাছে উনি হাত জোর করে বলেছে যে আমি কারোর ক্ষতি করি না, তারপরে আপনি অনেক ভিটা ছাড়া করছেন কেন? কিসের জন্য করলেন?
আপনারও ভিটা ছাড়তে হবে,
আমি ভিটা ছাড়তেছি না, আমি ভিটা ছাড়লে ওনাকে শান্তিতে থাকতে দেব না।
তাই নাকি?
ওনারও সমস্যা, আমি না হয় আর একজন করবে। কয়টাকে ঠেকাবেন আপনি?
হ্যাঁ,
কতদিন আসবেন এই ভিটাতে কন?
আমি এই যে আমার আসতে হবে না,
কতদিন? হ্যাঁ, আপনার আসতে হবে না, আমারও আসতে হবে না।
তাই নাকি?
হ্যাঁ, আপনি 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 আমি ওগুলা দেখছি, আপনি নিজের ক্ষমতায় কোনো কাজ কর, আমি দেখছি, আমি দেখেছি আপনি আমার সাহেব ঊর্ধ্বতলকের লোক নিয়ে আপনি চলাফেরা, আপনি একা কোনো কাজ করার ক্ষমতা আপনার থাকে না।
এই যে দেখেন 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 নাই, দেখেন নাই, আপনি দেখেন নাই, দেখেন আগে।
এটাই জানেন। আপনি সেদিন যে আমার ছোট ভাইকে ধমকিটা দিয়েছিলেন, দেখেন আপনি ভাবে দেখেন যে কোন জায়গায় আপনার একটু ভুল ছিল, সেই ভুলের কারণে তার বাড়িতে সমস্যা দেখাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভুল ছিল।
আমারই ভুল ছিল। হ্যাঁ, উনি কথা দিয়ে উনি কথা দিয়েছিল যে আমার বন্ধু আছে বা ভাই আছে,
আর সেই দিন যদি আমি থাকতাম, উনি মানুষ বাঁচার জন্য, মানুষ বাঁচার জন্য কি না করে আপনি বুঝতে পারেন? আপনি যদি একটা বেকায়দা পারেন, ওর পাও ধরে হোক আর যা কিছু করার করে হোক, আপনি ওখান থেকে মুক্তি পাওয়ার আশা করেন, তাই তো? সেটা করে না মানুষ?
হ্যাঁ করে,
তাহলে আমি বাঁচার জন্য আপনার কাছে মিথ্যা কথা বললে তো আমার সমস্যা নেই, আমি বাঁচবো।
কিন্তু উনি তো কথা রাখছে।
উনি কথা রাখে নাই, আপনি কথা রাখতে দেন নাই ওনাকে, তো আপনি ওর কথা না শুনে না জেনে ওকে ঘর ছাড়া করেছেন।
হ্যাঁ, ঘর ছাড়া করছি, উনি ঘরটা ছেড়ে দিয়ে চলে গেছেন।
হ্যাঁ,
উনি কিন্তু আর হাল অত্যাচার করেন নাই।
উনি তো আর হালত তো উনি উনি তো উনি তো আপনার কাছে যে উনি নালিশ দেয় নাই যে আমার আরো সমস্যা করতেছে, আপনাকে নালিশ দিছে তো, আপনি তার কারণে এখানে আসছেন তো।
কিন্তু আপনি কেন এই বেয়াদবিটা করলেন? হ্যাঁ দিছে। হুম,
উনি আমার ছোট ভাই, ওই ছোট ভাই আমাকে নালিশ দিয়ে গেছে, ভাই আমি শান্তিতে থাকতে পারলাম না, ওনাদের যেন শান্তিতে না রাখা যায়, রাখা হয়।
তাই নাকি?
হ্যাঁ, এ এ সেই জন্যই এতটুকু, এর বেশি কিছু হবে না।
সেই হ্যাঁ, বেশি কিছু হবে না।
না, আপনি এখান থেকে যান, না হলে এ তো কি সমস্যা, এর চেয়ে বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আপনি, হ্যাঁ আমি করি আর আরেকজন করে করবে, আমি ওই কৈফিয়ত আপনাকে দিতে পারবো না।
সমস্যা আপনিই করবেন। আপনার ফ্যামিলিতে কয়জন আছে? আপনার নামটা কিন্তু এখনো বলেন নাই।
আমার নাম জেনা, আপনি যদি এতই পারেন আপনি নাম জেনে নেন, আপনি নেন যে আপনার অনুগত দিয়ে আপনি জানেন যে আমার নাম কি, আমার বংশে কয়জন আছে।
কি এরা কি বলতে পারবে না আপনার কথা?
হ্যাঁ আপনি বলেন, আপনি ওনাদের দিয়ে জানেন, আপনি ওনাদের দিয়ে জানেন আপনি?
হ্যাঁ জানবো।
হ্যাঁ জানেন।
হ্যাঁ
হ্যাঁ, ওনাদের দিয়ে জানার পরে আমার সাথে কথা বলেন, আপনি বোঝেন।
বুঝেন, জানবো।
হ্যাঁ না, আপনি ওনাদের দিয়ে জেনে আমার সাথে কথা বলেন। আপনি তো, আমি তো বলতেছি ওনাদের দিয়ে আমার নাম,
আপনি প্রেজেন্ট থাকতে যদি আপনার নাম এদের মাধ্যম দিয়ে জানতে হয়, তাহলে তাহলে এদের মাধ্যম দিয়েই আমি জানি।
হ্যাঁ ওনাদের মাধ্যমে আপনি না, ওটা ওটা দিয়ে সমস্যা করবেন না, ওটা গাড়বেন না, উঠে গাড়া ছাড়া আপনি কথা বলেন আমার সাথে।
এইটা দিয়েই আমি আমি এদের কাছ থেকে নাম সংগ্রহ করব, নাম সংগ্রহ করব।
না, ওটা ধর, ওটা আমি আপনার রোগীর কোন সমস্যা করে দেব বলতেছি।
আমার রোগীর কোনো সমস্যা হলে, আমার রোগীর কোনো সমস্যা হলে অবস্থা আরো খারাপ হবে।
আপনার রোগীর সমস্যা করে দেব।
আমার রোগীর সমস্যা করলে কিন্তু আরো মায়ের হবে, আরো পটবো, কিন্তু আরো পৈতি দেবো, আরো কিন্তু পৈতি দেবো, আরো কিন্তু পৈতি দেবো।
ওটা তোলেন, আমি বলতেছি।
হ্যাঁ
ওটা তোলেন, আমি বলতেছি।
বলেন বলেন, শয়তানি করবেন?
আপনি ওটা তোলেন, আমি ওটা, আপনি ওটা তোলেন, তারপরে বলতেছি।
আমি তুলতেছি।
সমস্যা হচ্ছে কো, ওরে রে,
সমস্যা হচ্ছে? কিরম সমস্যা হচ্ছে?
আমার দম বন্ধ হয়ে আসছে। ওটা তোলেন, ওটা তোলেন।
হ্যাঁ, এতক্ষণ খুব ক্ষমতার দম্ভ দেখালেন, ক্ষমতা তো খুব দম্ভ দেখাইছেন যে আমার ভাইয়ের ভিটা ছাড়া করছে, এই করব সেই করব।
আপনি ওটা তোলেন, ওটা তোলেন, আপনি ওটা তোলেন, হ্যাঁ ওটা তোলেন।
হ্যাঁ তুলবো, তোলা দেরি আছে, তোলা দেরি আছে। খুব দম্ভ করেছেন, আর ক্ষতি করবেন মানুষের। এখানে থাকবেন? হ্যাঁ থাকবেন এখানে? থাকবেন?
তাই বাড়াচ্ছে না আর মুখ দিয়ে।
কথা আসতেছে না। পুতপা একটু পুতপো, আর তো পুতপো নাকি? হ্যাঁ হ্যাঁ তুলবো, ঠিক আছে তুলবো। বেয়াদবিটার ক্ষমা যতক্ষণ পর্যন্ত বেয়াদবি ক্ষমা না চান ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাড়তেছি না, ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাড়তেছি না, যতক্ষণ পর্যন্ত এই বেয়াদবিটার। খুব কষ্ট হচ্ছে, আমি কিন্তু এই কষ্টটা দিতে চাই নাই, ঠিক আছে? আমি এই কষ্টটা দিতে চাই নাই। তো আপনি তো এই এইখানে থেকে চলে যাবেন তো? হ্যাঁ চলে যাবেন? খুব তো কষ্ট হচ্ছে ভাই, তুলবো এটা।
তুলে দাও মিনারুল।
তো এখানে কতদিন যাবত আছেন?
গলা শুকিয়ে গেছে নাকি? একটু পানি দেন।
পানি খাবেন?
তোর হাতের কিচ্ছু খাবো না আমি, না।
তাই নাকি? ভাষাটা সংযুক্ত করি কথা বলেন।
হ্যাঁ, ভালো না?
তুই মানুষ ভালো না, না, তোর ব্যবহার খুবই খারাপ।
হ্যাঁ, খারাপের নমুনা তো এখনই দেখাবো আরো।
হ্যাঁ হ্যাঁ, তুই ওইটা সরা, আমি এই এলাকা ছাড়বো না, এই এলাকা আমি ছাড়বো না, না না না,
হুম, এই এলাকা ছাড়বেন? হ্যাঁ, ছাড়বেন না? হ্যাঁ,
আবার দেন একটু।
হ্যাঁ, ওই এলাকা আমি ছাড়বো না, না, ওটা গাড়বি না, ওটা গাড়বি না, তুই আমার সাথে কথা বল, ওটা গাড়বি না, ওটা গাড়বি না।
ছাড়বেন না? আমি তো কথা বলতেছি, আমি চাই এই জায়গা ফাঁকা, এই জায়গা খালি চাই।
হ্যাঁ, এই জায়গা ফাঁকা হবে না, এই জায়গা ফাঁকা হবে না, আমি যাব, আর একজন আসবে, আর একজন যাবে, আর একজন আসবে, কতজনকে সরাবি তুই?
আর আমি চাই যে কেউ আসতে পারবি না, কেউ না, কেউ না।
তুই তুই নিজের সমস্যা ডেকে আনিস না, তুই নিজের সমস্যা ডেকে আনিস না, তুই নিজের সমস্যা ডেকে আনিস না, তোর সবাইকে মেরে ফেলবে, তোর সবাইকে মেরে ফেলবে, তুই বুঝতে পারবি না।
আমার গন্ডি ভেদ করি, আমার গন্ডি ভেদ করি এমন কোনো বাতাসই নাই, যে এমন কোনো উপসর্গ নাই যে ওখানে আসে।
তুই কয়জন রে আটকায় রাখবি? তুই আমারে, তুই ওটা ফুরাইতে পারবি না,
কয়জন আছেন? কয়জন আছেন? আছেন কয়জন?
ওটা ফুরাইতে পারবি না।
হ্যাঁ,
তুই আমার যে ক্ষতিটা করলি, তুই এর খেসারত দিবি, দেখবি তোর তোর একটা না একটা, একটা না একটা ক্ষতি হইতেই থাকবে।
তাই নাকি?
তুই যে পরিবেশটা করে দিলি আমার, তোর সমস্যা হয়ে যাবে, তুই যা এখান থেকে, আমাকে জ্বালাস না, তোর সমস্যা হবে, আমি বলতেছি, তোর লোকজনের সমস্যা হবে, তুই যা এখান থেকে যা।
হ্যাঁ, আমারই সমস্যা হবে। হ্যাঁ, এ তো আসলে খুব পাজি ভাই, এ ওই জোরহাত করে মাপ চায়,
পাজির কি দেখছিস তুই? জোর হাত করে আমি বলেছি তোরে, নিজে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য সব করতে পারে।
আবারও আবারও দেন মুখের জোর করে কিরম, দেখছেন? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি একবার সুযোগ দিই, দুইবার সুযোগ দিই, কিন্তু তিনবারের বেলায় এই যে এই যে এই যে এইটার মধ্যে এই যে
হ্যাঁ, তুই চিনিস না আমারে,
আটকায় দেয়। হুম,
তুই চিনিস না,
আমি তো চিনি না, আমার চিনার তো দরকার নাই,
তুই ওইটা দিয়ে তুই ক্ষমতা দেখাস না, আর ওইটা দিয়ে তুই ক্ষমতা দেখাস না।
আমার হাতে সময় নাই, আমার এখনো দুই তিনটা রুগী আছে আমার দেখা লাগবে, আমার হাতে সময় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা তুই যা, রোগী দেখ যাই।
তাই তাই আমার এই গোলাপ ভাইয়ের জায়গাটা, গোলাপ ভাইয়ের জায়গাটা আমি খালি চাই,
ওরে ওরে ও
গোলাপ ভাইয়ের জায়গাটা আমি খালি চাই।
ওরে আরে ওরে
আমি কোনো জিন জিনে কোনো আত্মাকে শাস্তি দিতে চাইনি, কিন্তু যদি আপোষে কেউ শাস্তি নেয় তাকে একটু খেলা না দেখানো পর্যন্ত আমি তা ছাড়িনি,
তোর কাছে হাত জোর করে মেনতি করছি, তোর কাছে হাত জোর করে মেনতি করছি, তোর পা ধরছি, তুই আমারে ক্ষমা করে দে।
তাই নাকি? হ্যাঁ বা
আমি এই ডিস্ট্রিক্টে থাকবো না, আমি এখানে আর থাকবো না, আমি সবাইকে নিয়ে চলে যাব।
হ্যাঁ থাকবেন না? হ্যাঁ
তোর তোর পাশ পিছে আর লাগবো না আমি।
ওই যে গোলাপ ভাই ক্ষতি করবেন না, এখানে থাকবেন না।
না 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 না, তোর হাত ধরছি, তোর পা ধরছি, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে।
হ্যাঁ হ্যাঁ ক্ষমা তো অবশ্যই করব।
না, তুই আমারে ক্ষমা করে দে
হ্যাঁ ওই জনগণের কাছে ক্ষমা চান যে আমার এই
ভাই, ক্ষমা করে দে ভাই আমারে, জলদি আমার জীবনটা ভিক্ষা দে।
যে আমার জীবনটা ভিক্ষা দেন। হ্যাঁ
আমি আর জীবনে এই এলাকায় থাকবো না, না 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 না, কেউ থাকবে না, কোনো সমস্যা হবে না, পরবর্তীতে কোনো সমস্যা হবে না, না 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 না, তোর ক্ষমতা অনেক, তোর ক্ষমতা অনেক।
থাকবেন না, কেউ থাকবে না। যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আপনি না বললেন যে আমার গন্ডি কেউ মানে কেউ মানবেই না কেউ। হ্যাঁ আমার ক্ষমতা অনেক।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার মাফ করে দে ভাই, তুই আমারে মাফ করে দে ভাই, তুই আমারে মাফ করে দে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
আমি বাঁচবো না, আমি বাঁচবো না, বাঁচবো না ভাই, ভাই ভাই ভাই, তুই আমার ধর্মের ভাই লাগে, তুই আমার, হ্যাঁ ভাই, তুই আমার বাবা, তুই আমার ক্ষমা কর, তুই ক্ষমা না করলে আমি বাঁচবো না ভাই।
ভাইও আবার বানাইলো ভাই। হ্যাঁ হ্যাঁ ধর্মের ভাই। হ্যাঁ
ওরে বাবা রে।
ঠিক আছে, তাহলে আপনার আপনার সবাইকে নিয়ে সবাইকে নিয়ে এখান থেকে যাইতে হবে কিন্তু।
ভাই মনে হয় বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে ভাই।
রোগীর সমস্যা হবে ভাই। সবাইকে সালাম দেন, সালাম দিয়ে এখান থেকে বিদায় হন, নাহলে কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে এখন যান, চলে যান, আপোষে চলে যান, না হলে কিন্তু না হলে কিন্তু অবস্থা পরিণাম কিন্তু ভালো হবে না। যান, চলে যান। একটু কাছে আসেন তো,
শান ভাই সাইডে আসেন।
যান, বিদায় হন।
ধরেন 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 ধরেন, শান ভাই তুলি বসান, তুলি বসান, ভাই ধরেন,
তুলেন ভাই,
দাঁতে লাগছে, দাঁতে লাগছে, দাঁতে লাগছে।
ভাই ধরেন।
কেনি আঙুল ধরেন, কেনি আঙুল, বাঁ হাতের কেনি আঙুলটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি আমি। আসাদ
কথা কথা পারেন টারেন দেন ভাই।
আসাদ আগে দেখেন না।
দাঁতে লাগছে, কেনি আঙুলটা চাপ দিয়ে ধরেন না।
হ্যাঁ ধরেছি তো ভাই, ধরেছি, চাপ দিয়ে ধরেছি। আসাদ খুব শাস্তি পাইছে তো।
আসাদ ভাই,
এই
আসাদ ভাই,
ভাই আমি তো আজ ভয় পেয়ে গেছিলাম ভাই,
ভাই
কি না হইলো ভাই।
গোলাপ ভাই কো ভাই, এই আপনার এরিয়াটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধ করে রাখার লাই পরিবেশটা তো দেখলেন যে কি অবস্থা।
হ্যাঁ
আসলে রুগীরও অবস্থা কিন্তু খুব খারাপ। আসাদ ভাই কয়েকদিন হলেই শরীরটা খারাপ, বড় বড় ঝুঁকি যাচ্ছে ওর উপর দিয়ে।
হ্যাঁ।
তো যাই হোক, আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ আমি বন্ধ সন্দ সবকিছু করে দিয়ে যাবনি, আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যাবেনি। তো যাই হোক, যারাই এতক্ষণ আমাদের ভিডিও ফুটেজে সংযুক্ত ছিলেন এবং আমাদের লাইভে সংযুক্ত ছিলেন, গোলাপ ভাইয়ের জন্য এবং আমার আসাদ ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। এবং আমি এই ছোট্ট মানুষ যাতে সর্বদিকদের যত বড় ভয়ঙ্কর জিনিস হোক যাতে সবার মোকাবেলা করতে পারি, সেই তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এবং আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের সকল টিম মেম্বারের জন্য দোয়া আছে। আজকের ভিডিও ফুটেজ থেকে আমরা বিদায় নিচ্ছি। তো আমাদের আরো কিছু কাজ আছে, এগুলো আমরা ফুটেজ ছাড়া আমরা এখানে করব। তাই আজ আমরা সংক্ষেপে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।